দেশে একটি দল বেহেশতের টিকিট বিক্রি করছে, তাহিরপুরে কামরুজ্জামান কামরুল। আমির হোসেন, স্টাফ রিপোর্টার। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে একটি রাজনৈতিক দল পরিকল্পিতভাবে দেশে বিভ্রান্তিকর প্রোপাগান্ডা ছড়াচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী কামরুজ্জামান কামরুল। শনিবার ২৪ জানুয়ারি দুপুরে সুনামগঞ্জ ১ আসনের তাহিরপুর উপজেলার বাদাঘাট বাজারে জমিয়তে উলামায়ে ইসলামের সঙ্গে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। কামরুল বলেন, একটি দল ভোটারদের বিভ্রান্ত করার জন্য বলে বেড়াচ্ছে তাদের মার্কায় ভোট দিলে নাকি বেহেশতে যাওয়া যাবে। অর্থাৎ তারা এখন প্রকাশ্যেই বেহেশতের টিকিট বিক্রি করছে। এটি শুধু রাজনৈতিক অপপ্রচার নয়, বরং ধর্মের নামে জনগণের সঙ্গে প্রতারণা। তিনি আরও বলেন, আমি একজন মুসলমানের সন্তান হিসেবে যতটুকু জানি, কোরআন হাদিসের কোথাও লেখা নেই অমুক প্রতীকে ভোট দিলে বেহেশত নিশ্চিত। কোথাও শুনিনি কোনো নির্দিষ্ট মার্কায় ভোট দিলে সওয়াব পাওয়া যাবে। এসব সম্পূর্ণ মিথ্যাচার ও উদ্দেশ্যপ্রণোদিত বিভ্রান্তি। বিএনপির এই প্রার্থী বলেন, ধর্মকে ব্যবহার করে ভোট আদায়ের অপচেষ্টা জনগণ কখনোই মেনে নেবে না। দেশের সচেতন মানুষ এখন সব বুঝে গেছে। এসব মিথ্যাচারের উপযুক্ত জবাব জমিয়তে উলামায়ে ইসলাম সহ ধর্মপ্রাণ জনগণই দেবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। তিনি আরও বলেন, এই নির্বাচন জনগণের ভোটাধিকার পুনরুদ্ধারের নির্বাচন। এখানে ধর্মের নামে ভয় দেখিয়ে নয়, উন্নয়ন, গণতন্ত্র ও মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার প্রশ্নে ভোট হবে। মতবিনিময় সভায় উপজেলা জমিয়তে উলামায়ে ইসলামের নেতৃবৃন্দ, বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও বিপুল সংখ্যক সমর্থক উপস্থিত ছিলেন। সভায় নির্বাচনকালীন করণীয়, মাঠ পর্যায়ে সাংগঠনিক প্রস্তুতি এবং ভোটারদের সচেতনতা বৃদ্ধির বিষয়েও আলোচনা করা হয়।
বলে গিয়েছেন, হ্যাঁ? উনি বলে গিয়েছেন না, উনি বলছেন, সবাইকে জিজ্ঞেস করছেন, বেহেশত দেওয়ার মালিক কে? আল্লাহ। দুজখ দেওয়ার মালিক কে? আল্লাহ। আমাদের কিছু একটা দল আছে, বেহেশতের টিকিট তারা বিক্রি করছে। এটা শিরিক। আমরা মুসলমান, মুসলমান মানুষ মিথ্যাচার করা ভালো না। আর একটা বিষয়, এই মিথ্যা কথা কিন্তু